আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম অন্তর। আমি বেসিক্যালি কাজ কাজ করে থাকি আমার লিঙ্কডইন ইউজারদের জন্য, যারা হচ্ছে গিয়ে জব সিকার, তারপর হচ্ছে গিয়ে জবলেস ফ্রেশার যারা আছে তাদের নিয়ে কাজ করে থাকি। আমি এই প্রথম আমার ইউটিউব চ্যানেল শুরু করতেছি আপনাদের জন্যই। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিভি মেক করতে হয়, প্রপার সিভি মেক করতে হয়, ইউরোপাস সিভিও কীভাবে মেক করতে হয়, এগুলো আমি দেখাবো। প্লাস হচ্ছে গিয়ে আমি লিঙ্কডইন থেকে কিভাবে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাওয়া যায়, যে আমার অ্যাকাউন্টে দেখেন সবগুলা, একদম সবগুলাই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে সব, এই যে জব অপরচুনিটি, হায়ারিং, আমার এখানে সবগুলোই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। আমি রিসেন্টলি কমেন্ট করার মাধ্যমে অনেককে আসলে হেল্প করার ট্রাই করতেছি। প্লাস হচ্ছে এখন আমার সিভি মেকিংয়ের ইয়া চলতেছে, মানে আমি সিভি মেক অনেকে সিভিও রিভিউ করতেছি। আমি লিঙ্কডইনে পোস্ট করার পরে প্রায় already two hundred plus C V already পড়ছে, আমি এগুলো রিভিউ করতেছি। তো আপনাদের জ্ঞাতার্থে আমি অনেকের পরামর্শে একটা ইউটিউব চ্যানেল খুললাম, যেখানে হচ্ছে আমি লিঙ্কডইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। প্লাস হচ্ছে বিডি জবস থেকে কীভাবে জব অ্যাপ্লিকেশন করা হয়, প্লাস কীভাবে লিঙ্কডইন থেকে, লিঙ্কডইন কিন্তু আপনারা জানেন না হয়তো অনেকে, লিঙ্কডইন থেকে অনেকগুলো জব অ্যাপ্লিকেশন করা যায়। প্লাস হচ্ছে লিঙ্কডইন থেকে জব পাওয়া far far easy than B D jobs and other sites. So যদি লিঙ্কডইনকে প্রপারলি ইউজ করতে পারেন, অবভিয়াসলি অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে জব পাবেনই, যদি আপনার প্রপার স্কিল থাকে। স্কিল না থাকলে আপনি স্কিলফুল হইতে পারবেন। লিঙ্কডইনে অনেকগুলো অপশান আছে। এই যে জবস মার্কেট দেখেন, আপনি জবস মার্কেট যদি দেখেন, এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে কি আপনার অথেন্টিক। আপনি আবার দেশের বাইরেও চাইলে, এই যে ইউরোপিয়ান ইউনিয়নে আমি দিলাম জব, তো আপনি দেশের বাইরে চাইলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করে ভালো ভালো জব পাইতে পারেন, আমি নিশ্চয়তা দিতে পারি এটা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি জাস্ট আজকে একটু বিজি সবার সিভিগুলো রিভিউ করা নিয়ে। অনেকের সিভিতে আমি অলরেডি যা রিভিউ করছি ততটুকু এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, ম্যাক্সিমামেরই সিভিতে অনেক প্রবলেম আছে। তো ইনশাল্লাহ আমার সাথে যদি থাকেন, আপনাদের সিভি প্রবলেমগুলো ঠিক করতে পারবেন এবং সামনে ইনশাল্লাহ ভালো সিভি মেকিংয়ের মাধ্যমে, ভালো অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট আমি এটা গ্যারান্টি দিব। যদি আমার আমি বলা, আমি যেভাবে বলবো বা আমি যেভাবে ঠিক করে দেবো ওভাবে যদি করতে পারেন, you will hundred percent get a job. So সবাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা একসাথে ভালো কিছুই করবো। আসসালামু আলাইকুম সবাইকে।